Hello React developers, তোমাদের জন্য চলে আসলো next level presents student life toolkit challenge. এই চ্যালেঞ্জে তোমাদের React দিয়ে এমন একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে হবে যেটা স্টুডেন্টদের লাইফটাকে ইজিয়ার করে দেবে। আমরা জানি স্টুডেন্টদের লাইফ অনেক প্যারা, সো তোমার অ্যাপ্লিকেশন হইতে পারে স্টুডেন্টদের লাইফের প্যারাসিটামল। তুমি হয়তো বাজেট প্ল্যানার অথবা শিডিউল ট্র্যাকার অথবা এমন একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে পারো যেটা তোমাকে স্ট্যান্ড আউট করবে। যারা এই Contest এ পার্টিসিপেট করবা তাদের মধ্য থেকে পাঁচজনকে দেওয়া হবে আমাদের নেক্সট পেইড ওয়ার্কশপের ফ্রি এন্ট্রি। এছাড়াও থাকছে মেকানিক্যাল কিবোর্ড, নেকব্যান্ড সহ আকর্ষণীয় সব পুরস্কার। Contest এর ডিটেলস কমেন্ট বক্সে পেয়ে যাবা। সো দেখা হচ্ছে তোমাদের সাথে এই next level student life toolkit চ্যালেঞ্জে।